ফার্মিং ব্যবসার তালিকাগুলির মধ্যে একদম প্রথম সারিতেই পড়ে pig farm, কারণ খুব অল্প ইনভেস্টমেন্টে এই ব্যবসা শুরু করা যায়। মাত্র 40 থেকে 50 হাজার বা 50 থেকে 60 হাজার টাকার মধ্যেই খুব ছোট করে এই ব্যবসাটি স্টার্ট করা যায় এবং ঠিকঠাকভাবে যদি পরিচর্যা করা যায় তাহলে 50% প্রফিট আসা সম্ভব। এই জন্য আজ প্রথমেই আপনাদের একটি কমার্শিয়াল ফার্ম দেখাই, যেখানে 10 বিঘা জমির ওপরে 100টি শুয়োর নিয়ে একটি বিগ প্রজেক্ট করা হয়েছে।
হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং আমি সুশোভন। তো চলুন আজ এই পিগ ফার্মের ভিডিওটা একবার দেখে নিন। দাদা, আপনার এখানে যে ফার্মগুলো দেখছি পাঁচখানা পরপর শুয়োরের মানে পার্টিশন করা আছে, তো এটা কত বিঘা জমির ওপরে ফার্মটা?
ফার্মটা আছে এখানে গড়ে আপনার এখানে 8খানা পুকুর আছে।
আচ্ছা,
8খানা পুকুরের মধ্যে গড় হিসাব করতে গেলে আপনার এই বিঘে 10 জমি।
10 বিঘা জমি আছে। আচ্ছা, তো 10 বিঘা জমির ওপরে আপনারা কতগুলো শুয়োর নিয়ে কালচার করছেন?
বর্তমানে 100 পিস আছে।
এখানে 100 পিস শুয়োর আছে। আর এখানের প্রজেক্ট আপনারা কিভাবে চালাচ্ছেন?
এখানে প্রজেক্টে আমরা ছজনে ব্যবসা করছি এগুলো।
আচ্ছা, মানে ছজন শেয়ারে আছেন আপনারা।
ছজনের শেয়ার আছে।
তো এই প্রজেক্টটা করতে আপনাদের মিনিমাম কত টাকা ইনভেস্ট করতে হয়েছে?
হ্যাঁ, মিনিমাম আপনার এখানে প্রায় 50 লাখ টাকা খরচ হয়েছে।
50 লাখ টাকা। তার মানে জমি দিয়ে, পুকুর দিয়ে, তারপর বিভিন্ন ফার্ম দিয়ে।
না, জমি সব তো নিতে পারিনি আমরা, মোটামুটি আমাদের কিছু লিজে নেওয়া আছে আর কিছু নেওয়া আছে এমনি কিনে নিয়েছি, সেই হিসেবে ওই 50 লাখ টাকার মতন খরচ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এই এত বড় প্রজেক্ট আপনারা কিভাবে সামলাচ্ছেন?
কীভাবে সামলাচ্ছি বলতে আমরা তো একা নেই, এখানে আরও লোক আছে, 5-7 জন আছি আমরা।
হুম। আচ্ছা আচ্ছা
আমাদের ছোটোখাটো একটা এনজিও আছে, এনজিওর মাধ্যমে এটা করছি।
আচ্ছা
তা এখানে ধরেন আমাদের এই শুয়োরের চাষটা আমরা এই তা মাঝের গ্রামে একটা ফার্ম আছে, ওখানে গিয়ে দেখে এসেছিলাম, সবাই একটু প্রশিক্ষণ নিয়ে এসেছিলাম, তার বিনিময়ে আমরা এখানে সবাই মিলে একটা করছি।
আচ্ছা আচ্ছা
এখন লাভ লসের হিসাব এখনও পাইনি ততটা, 1.5 বছর হয়েছে।
হুম হুম
যা লাভ হচ্ছে ওই শুয়োরের ফার্মে বাড়িয়ে দিচ্ছি, শুয়োরের ফার্ম বানাচ্ছি সেই হিসেবে।
আচ্ছা আচ্ছা, এখানে শুয়োরের ফার্ম দেখলাম, শুয়োরের ফার্ম সঙ্গে পুকুরও রয়েছে। তো এই প্রজেক্টটা কিরকম প্রজেক্ট?
শুয়োর প্লাস পুকুর কেন, মাছগুলো যখন পাহারা দেওয়া লাগে তবে আমাদের একটা লোক রাখা লাগে, সেই হিসাবে দেখলাম তাহলে মাঝে কয়েকটা শুয়োর রাখলে পরে ওই এক পয়সায় তা মাছও হয়ে যাবে, শুয়োর হয়ে যাবে।
হুম হুম
আর শুয়োরের ফার্মগুলো পাশাপাশি কেন, কারণ শুয়োরকে খাবার দিলে ওই অনেক খাবার বাঁচে, ওই খাবারগুলো আমাদের শুয়োরের ফার্মে চলে, পুকুরে চলে আসে।
আচ্ছা
আর শুয়োরের যে লিটারটা ওইটা আমরা পাশে ফেলে দিই।
হুম। আচ্ছা, ওটাতে কি কোনো সার বা কিছু হিসাবে ব্যবহার করা সম্ভব?
হ্যাঁ, সার হয়, জমিতে দিয়ে দিই।
আচ্ছা, তো এত বড় প্রজেক্ট তো আপনাদের ছজনের পক্ষে বা আর কি চালনা করা সম্ভব নয়। তো এখানে কি আরো লোক আপনারা রেখেছেন এটা দেখাশোনার জন্য?
হ্যাঁ, দুটো লোক রাখা আছে।
আচ্ছা, দুটো লোক বলতে দুটো পরিবার থাকে এখানে।
হ্যাঁ, দুটো পরিবার থাকে।
আচ্ছা, তো ওদের কীরকম খরচ দিতে হয়?
ওদের গড় হিসাবে 10,000 টাকা করে মাসে।
মানে দেখাশোনা করতে গেলে আপনাকে সারাদিন কীরকম পরিশ্রম দিতে হয় পেছনে?
এই সকালবেলা উঠে প্রথমে এই পায়খানা নোংরা টোংরা যেগুলো আছে মোটর জলের সাহায্যে পরিষ্কার করে দিই ধুয়ে, ধোয়ার পরে ওই রান্না করা খাবার দিই,
আচ্ছা, তারপরে কি করেন? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
চালের সঙ্গে ভুট্টোর গুঁড়ি আর মুরগির কিছু শাট আছে, এইগুলোতে জ্বালাইয়া ওই একসঙ্গে রান্না করিয়া খাবার দেওয়ার সময় আর ওর সঙ্গে কিছু কুড়ো মিশ্রিত করা হয়, কুড়ো মিশাইয়া খাবারটা রেডি করে তারপরে প্রত্যেক রুমে রুমে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, কুড়ো লাগাতে হয়। আচ্ছা, হুম, আচ্ছা, তো প্রতিদিন কতটা পরিমাণ খাবার আপনাকে বানাতে হচ্ছে?
প্রতিদিন 50 কিলোর মতো।
50 কিলো। এখানে কতগুলো শুয়োর রয়েছে এই চেম্বারটার মধ্যে?
শুয়োর আছে, বড় আছে 16টা, আর বাচ্চা আছে 22টার মতো।
আচ্ছা আচ্ছা, বড়গুলো 16টা বলতে ওদের কিরকম ওজন হয়েছে?
ওজন 60, 70, 80, 1 কুইন্টালের উপরেও আছে, 1 কুইন্টালের উপরেও আছে।
কাছাকাছি। আচ্ছা, ওপরেও আছে। আচ্ছা, আর রিসেন্ট তো মনে হয় কিছু শুয়োর বাচ্চাও দিচ্ছে নাকি? দিয়েছে।
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে, দিবে আরো।
আচ্ছা, 11খানা গাভিন আছে।
11টা আছে গাভিন, 11খানা গাভিন আছে।
আচ্ছা, তো
দু একদিনে হয়তো দু একটাই দেবে বাচ্চা, দু একদিনের ভিতরে দেবে।
দু একদিনের মধ্যেই আরেকটা দেবে।
ওই একটা আছে, ওই পাশে একটা আছে।
আচ্ছা, তো এই শুয়োরগুলো বিক্রি হয় কিভাবে এখান থেকে? বা কি পার্টি এসে কিনে নিয়ে যায় নাকি আপনারা এখান থেকে লোকালে বিক্রি করে দেন?
ওই লোকালও হয়, পার্টি এসেও নিয়ে যায়।
আচ্ছা, আর প্রতিদিন যে খাবারগুলো দিচ্ছেন কোন কোন টাইমে কোন কোন খাবারগুলো দেন?
ওই সকালবেলা রান্না করা খাবার, আবার দুপুরবেলা নোংরা পরিষ্কার করে শুয়োরগুলো সব ধোয়াতে হয়, স্নান করায় দিই।
হুম, আচ্ছা আচ্ছা,
স্নান করানোর পরে কিছু ঘাস দেওয়া হয়, ঘাস দেওয়া হয় দুপুর টিফিন আর কি, দুপুরবেলা টিফিন ঘাস দেওয়া হয়।
ও ঘাস দেওয়া হয় তো। আচ্ছা, তো এখন তো বোধহয় ধুয়ে পরিষ্কার করে দিয়েছেন, তাহলে কি এখনই খাবারটা দেবেন?
এখনই কিছু ঘাস দেবো, আবার সন্ধ্যের আগে 5টার দিকে দেবো আবার ওই রান্না করা খাবার।
আচ্ছা, ও মানে দুই টাইম রান্না করার খাবার দেন।
দুই টাইম রান্না করা খাবার,
আচ্ছা, বাচ্চাদের আর বড়দের কি একই খাবার দিচ্ছেন?
একই খাবার। তা বাচ্চাদের কিছু প্রোটিন দেওয়া লাগে আলাদা,
আচ্ছা আচ্ছা, আর বড়দের জন্য অতটা কিছু লাগে না।
আর বড়দেরও প্রোটিন।
আর যদি ঠান্ডা ফান্ডা লাগে তখন কি ওষুধ টষুধ দিতে হয়?
হ্যাঁ, ওষুধ দিতে হয়, ঠান্ডার ওষুধ আছে।
আচ্ছা, তো যারা মালিক আছে তারাই কি আপনাদের বলে দেয় কিভাবে কি করতে হবে?
তা বলে দেয় ডাক্তার আছে নির্ধারণ করা, আর নিজের তো কিছু অভিজ্ঞতা হয়ে যায় যে কি রোগ হলে কতটুকু অসুবিধা হলে কি করা প্রয়োজন, এটা একটা অভিজ্ঞতা হয়ে যায়।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, আর মানে এর সঙ্গে সবসময় ডাক্তার থাকে?
আর ডাক্তারও থাকে, কোনো সমস্যা হলে ডাক্তারের শরণাপন্ন হতে হয়।
আচ্ছা, হুম আচ্ছা, আর এখানে প্রতিদিন শুয়োরের পেছনে বা মাছের পেছনে কত টাকা খরচ হয় আপনাদের?
প্রতিদিন হিসাব করলে গড়ে দুটো ফার্ম মিলে প্রায় 5,000 টাকা খরচ আছে।
আচ্ছা, রেগুলার 5,000 টাকা খরচ আছে শুয়োর দিয়ে, তারপরে মাছ দিয়ে, পরিচর্যা দিয়ে, সমস্ত কিছু দিয়ে।
মাছ দিয়ে 5,000 টাকা খরচ আছে।
আর এখানে কত কিলো খাবার লাগে প্রতিদিন শুয়োরের পেছনে?
এখানে শুয়োরের পিছনে ধরেন ওখানে আমাদের ধরেন গড় 30 কিলো খাবার লাগে
প্রত্যেক দিন? মানে এক একটা চেম্বারের জন্য নাকি যতগুলো আর কি ফার্ম আছে সবগুলো?
যতগুলো শুয়োর আছে।
রেগুলার 30 কিলো করে খাবার যাচ্ছে এখানে।
হুম হুম
আর তার সঙ্গে জল টল দিয়ে টোটাল কত কিলো আসে?
কুইন্টাল।
1 কুইন্টালের ওপর। আচ্ছা, পুকুরে আপনারা কি মাছ চাষ করছেন?
এখানে আছে পাঙাশ মাছ।
আচ্ছা
পাঙাশ এই খাবার আছে, কটা খাবার দে। এটা হচ্ছে কালো চাল আর কি
আচ্ছা, এটা কি মাছকে খাওয়ান?
এটা। হ্যাঁ, মাছকে খাওয়াই রান্না করে।
আচ্ছা,
ওই যে
তো এখানে কি মাছ আছে আপনাদের?
এখানে জিওল আছে, মনোপিয়া আছে, পাঙাশ আছে, সাদা মাছ আছে।
আচ্ছা, তো প্রত্যেকটা পুকুরে কি একই রকম মাছ আছে?
না, আলাদা আলাদা মাছ আছে।
আচ্ছা, প্রত্যেকটা পুকুরে বা কত কুইন্টাল করে মাছ ছাড়া আছে আপনাদের?
কত কুইন্টাল বলতে তো বোঝা যাবে না। এখানে বাচ্চা ছাড়া ছিল, ওই পাঙাশ মাছের বাচ্চা ছাড়া ছিল 33,000।
আচ্ছা, 33,000। আচ্ছা, আর অন্যান্য মাছগুলো কীরকম ছেড়েছে?
আর অন্যান্য মাছ 90,000 মনোপিয়া ছাড়া ছিল।
হুম,
আর আপনি সাদা মাছ ছাড়া আছে ধরেন কুইন্টাল চারেক।
আচ্ছা, না সবকটা পুকুর মিলিয়ে?
আর 10,000 জিওল ছাড়া আছে।
আচ্ছা, তো এক একটা পুকুরের গভীরতা এবং আয়তন কতটা?
এক একটা পুকুর ডিপ আছে ধরেন আপনার 8 ফুট, 8 ফুট ডিপ আছে।
আচ্ছা
আর সবকটা পুকুর মিলে এই পুকুরটা ধরেন 3 বিঘে আছে, আর বাকিগুলো 1 বিঘে 1.5 বিঘে করে।
আচ্ছা, আপনারা তো এই প্রজেক্টটা সবে শুরু করেছেন বলেন 18 মাস হলো, তো পরবর্তীতে নিশ্চয়ই আরও বড় কিছু করার প্ল্যানিং আছে, তো কিভাবে ভাবছেন এই ফার্মটাকে নিয়ে?
ফার্মটাকে নিয়ে ভাবছি এই আমাদের ধরেন মোটামুটি লাভের মুখ দেখেছি, এখন মোটামুটি এখন আর নিজস্বভাবে পুকুর করবো না, এখন লিজ নেওয়ার ইচ্ছা আছে।
হুম হুম, আচ্ছা
লিজ নিলে কী হবে, আমাদের খরচাটা কম।
আচ্ছা,
ধরেন 5 বিঘে 6 বিঘে জল কর একটা পুকুর হলে আমরা 50,000 টাকা পেয়ে যাব।
হুম হুম হুম
আর 5 বিঘে পুকুর যদি আমাদের নিজস্বভাবে করতে হয় তাহলে আমাদের 30 লাখ টাকা খরচ।
হুম, আচ্ছা, হুম হুম
জমি কিনতে হবে, খুঁড়তে হবে, তাহলে ওটা খরচা বেশি।
হুম হুম হুম,
তাহলে আমরা এখন লিজে নেব।
আচ্ছা
লিজে নিলে আমাদের 5 বিঘে জল কর 50,000 টাকা হয়ে যাবে।
আচ্ছা,
তাহলে এখন আমাদের লিজ নেওয়া আছে কয়েকটা, আরও দুটো চারটে নেব, লিজে চলবে।
আর পরবর্তীতে আরো কত শুয়োর বাড়ানোর ইচ্ছা আছে আপনাদের?
এখন শুয়োর যদি মনে করেন যে আমাদের প্রফিট হচ্ছে, সেই হিসাবে শুয়োর বাড়াবো।
হুম হুম,
আর কত বাড়বে সেটা বলা মুশকিল।
তো একটা আনুমানিক তো হিসাব করেছিলেন যে একটা যখন ফার্ম তৈরি করেন তখন একটা তো পরিকল্পনা করেছিলেন যে এত বড় করার ইচ্ছা আছে।
হ্যাঁ, মন ইচ্ছা আছে ধরেন একটা ফ্যামিলিতে যতগুলো শুয়োর পারবে সামলাতে ততগুলোই রাখবো।
হ্যাঁ হ্যাঁ
ধরেন এখন দুটো ফ্যামিলিতে 100 শুয়োর সামলাচ্ছে, আর হয়তো 50টা চলবে, 150 শুয়োর সবসময় ডেলিভারি থাকবে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কন্টিনিউ আপনাদের ফার্ম থেকে 150 করে শুয়োর ডেলিভারি থাকবে।
হুম হুম আচ্ছা, ঠিক আছে।
ওকে, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো এত সুন্দর করে জিনিসটা বোঝালেন বলে, এবং আশা করি আপনার কাছ থেকে প্রচুর মানুষ অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। রানাঘাটের নোকারির বেলেপাড়া। তো আপনারা যদি এখানে এসে ফার্ম দেখতে চান সরাসরি দেখতেও আসতে পারেন, আর দাদার ফোন নম্বরও থাকবে, চাইলে দাদার সঙ্গে কথা বলে নিতে পারেন।
এই পিগ ফার্মিংয়ের প্রসেস এবং এর বিজনেস নিয়ে আপনারা যদি একটি সম্পূর্ণ ভিডিও চান তাহলে এই ভিডিওতে একটি লাইক করে নিচে একটি কমেন্ট করুন। আমাদের ভিডিওটি রেডি আছে, আমরা খুব তাড়াতাড়ি ভিডিওটি আপনাদের সামনে প্রেজেন্ট করব। আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন এবং ওপরের অল বাটনটি ক্লিক করুন।